Hamster Kombat যে কোনো কার্ডের লেভেল পঁচিশ করাটা কি বাধ্যতামূলক? এটি ছাড়া কি আমরা পেমেন্ট পাবো না? এই বিষয়টা আজকের ভিডিওর মধ্যে আপনি জানতে পারবেন। অনেকদিন ধরে অনেকেই কমেন্ট করতেছিলেন, ভাইয়া Hamster Kombat কি যে কোনো একটা কার্ডের লেভেল আমাদের পঁচিশ করতে হবে, আর এটা না করলে কি আমরা পেমেন্ট পাবো না, আমরা কি not eligible হয়ে যাব? এই বিষয়টা আমি আপনাদেরকে এখন জানিয়ে দেবো। আর তাছাড়া আপনি যদি Hamster Kombat কোনো একটা কার্ডের লেভেল পঁচিশ করতে যান তাহলে আপনার টোটাল কত কয়েন খরচ হবে সেটাও কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিব। এখানে একটা কার্ড দেখতে পাচ্ছেন পঁচিশ লেভেল কিন্তু এটা করা হয়ে গেছে। ইতিমধ্যে কিন্তু Hamster Kombat একটা অফিসিয়াল আপডেট চলে আসছে। আপনারা যদি এখানে লক্ষ্য করেন, আমাদের এইখানে যে সিজন অন মানে Hamster Kombat আমরা যারা কাজ করতেছি এইটা কিন্তু আপনার বিশে সেপ্টেম্বরে কিন্তু শেষ হয়ে যাবে এবং বিশে সেপ্টেম্বরে তারা কিন্তু একটা স্ন্যাপশট নিবে, বুঝতে পারছেন? এইখানে কারা কারা এলিজিবল হবে সেটা কিন্তু আপনারা বিশ তারিখের পরে আপনারা জানতে পারবেন। বিশ তারিখ পর্যন্ত হচ্ছে আপনি এখানে ইনকামটা করতে পারবেন। এবং দেখেন তারা এখানে স্পষ্ট করে বলে দিয়েছে বিশে সেপ্টেম্বরে হচ্ছে আপনারা এখান থেকে একটা স্ন্যাপশট তারা নিবে, বুঝতে পারছেন? তো বিশে সেপ্টেম্বরের মধ্যে আপনাকে কিন্তু সকল কাজগুলো এখান থেকে কমপ্লিট করতে হবে এবং এই টোকেনটা কিন্তু ছাব্বিশে সেপ্টেম্বরে লিস্টিং হবে, আপনারা প্রত্যেকে জানেন। আপনারা যে প্রশ্নটা করতেছিলেন যে এখানে আমাদের পঁচিশ লেভেলের যে কোনো একটা কার্ড বাই করতে হবে কিনা, তো এটা যদি আপনি দেখতে চান এখানে বাই স্ক্রিনে আসার পর এখানে সি মোড়ে ক্লিক করলে আপনি এইখানে যে অ্যাচিভমেন্ট আছে আপনার অ্যাচিভমেন্টের মধ্যে আপনি এই অপশনটা দেখতে পারবেন। তো এইখানে আমাদের কি যে কোনো একটা কার্ডের লেভেল পঁচিশ করতে হবে কিনা এই বিষয়টা যদি আপনি আগে জানতে চান তাহলে আপনাকে আগে এইটা জানতে হবে যে Hamster Kombat মূলত আমাদেরকে পেমেন্টটা করবে কিসের উপর ভিত্তি করে, আপনাকে আগে ফার্স্টে এটা জানতে হবে। আর এটা আমি আপনাদেরকে ফার্স্টেই ক্লিয়ার করব। দেখেন একদম এটা সিম্পল একটা বিষয়। অনেকে হচ্ছে এখানে ভুলভাল বলেন যে শুধুমাত্র প্রফিট পার আওয়ার উপর দিবে, আসলে এই বিষয়গুলো কিন্তু এরকম না। আপনারা কিন্তু এখানে দেখেন তারা কিন্তু এয়ারড্রপটা কিন্তু দিয়ে দিছে। এখানে দেখেন এয়ারড্রপ একটা সেকশন কিন্তু এখানে আছে। আপনি এই এয়ারড্রপ সেকশনের মধ্যে যদি আসেন তাহলে আপনি এখানে প্রথমেই কিন্তু এই যে অ্যালোকেশনের মধ্যে আপনি দেখতে পাবেন, মানে এয়ারড্রপ অ্যালোকেশন যেগুলো থেকে আপনি পাবেন, যেগুলো থেকে হচ্ছে আপনাকে এলিজিবল করা হবে বা আপনাকে টোকেন দেওয়া হবে, আপনি সেইটা আগে দেখবেন। আপনি শুধু শুধু নিজে তো আর ওইখান থেকে মানে যে কোনো একটার উপর পেমেন্ট করবে এটা তো আপনি বলতে পারেন না। আগে আপনি এটা দেখবেন যে এখানে অ্যালোকেশন, এয়ারড্রপ অ্যালোকেশন এখানে উপরে স্পষ্ট করে লেখা আছে। আপনাকে মূলত পেমেন্ট করবে এইখানে যেইগুলো আছে আপনাকে এইগুলোর উপর নির্ভর করে পেমেন্ট করবে, বুঝতে পারছেন? আর এইগুলোর মধ্যে কিন্তু আপনার অ্যাচিভমেন্ট আছে। আমি একটু পরে আসতেছি যে আপনাদের ওই যে কার্ডটা বাই করা লাগবে কি লাগবে না, বা ওইটা আপনি না করলে এলিজিবল হবেন কি হবেন না, আমি একটু পরে সেটাই আসতেছি। তার আগে আপনাকে জানতে হবে যে আপনাকে এখানে মূলত কিসের উপর নির্ভর করে আপনাকে পেমেন্ট দিবে। তো আমি আপনাদেরকে পুরো বিষয়টা আগে ক্লিয়ার করব। দেখেন ফার্স্ট অফ অল এখানে প্যাসিভ ইনকাম আছে, এখানে প্রত্যেকটার জন্য আপনাকে পেমেন্ট করা হবে, বুঝতে পারছেন? তবে দেখেন এখানে প্রথম যে বিষয়টা আছে প্যাসিভ ইনকাম। আসলে প্যাসিভ ইনকামটা কি অনেকেই বিষয়টা বোঝেন না, আমি আপনাদেরকে একটু বোঝাই। আপনি যদি এইখানে আসেন, আসার পর এখানে ফার্স্ট অফ অল আমরা ট্যাপ ট্যাপ করে একটা আর্নিং করি, এটা কিন্তু একটা প্যাসিভ ইনকাম। দেন হচ্ছে আমাদের যে প্রফিট পার আওয়ার, এটাও কিন্তু প্যাসিভ ইনকাম। তারপর হচ্ছে আপনারা যে এখানে প্রতিদিন যে এখানে মানে কম্বো আসে না, ফাইভ মিলিয়ন কম্বো এবং ওয়ান মিলিয়ন কম্বো, এইটাও কিন্তু প্যাসিভ ইনকাম, বুঝতে পারছেন? এইগুলা মিলেই কিন্তু আপনার একটা প্যাসিভ ইনকাম, এইটাই কিন্তু তারা এই যে প্রথমে রাখছে, বুঝতে পারছেন? এইটার জন্য আপনি আলাদা একটা রেওয়ার্ড এখান থেকে পাবেন। এরপর আসেন এখানে আর্ন টাস্ক, এই আর্ন টাস্কের জন্য কিন্তু আপনি আলাদাভাবে অ্যালোকেশন দিবে বা আপনাকে আলাদাভাবে টোকেন দেওয়া হবে, বুঝতে পারছেন? তো এইটা আপনি কোথায় পাবেন? এটা কিন্তু এই যে দেখতে পাচ্ছেন আর্নের মধ্যে আসলে এখানে অনেকগুলো টাস্ক আপনি পাবেন, যেগুলো হচ্ছে আপনি কমপ্লিট করে আপনি এখানে যে কয়েন আছে এই কয়েনগুলো আপনি আর্নিং করতে পারবেন। ডেইলি চেকিং আছে, এইগুলো কিন্তু আপনার আর্ন টাস্কের মধ্যে বা এখানে আর্নের মধ্যে আপনি এটা পাবেন। এরপর আসেন আপনার ফ্রেন্ড, তো এইটা হচ্ছে ইনভাইট, আপনি যদি কাউকে রেফার করেন সেটার উপরও কিন্তু আপনি এখান থেকে একটা অ্যালোকেশন পাবেন, টোকেন পাবেন, বুঝতে পারছেন? এটাও কিন্তু একটা বিষয় আছে। এরপর দেখেন এখানে অ্যাচিভমেন্ট। এবার আসেন কার্ডের বিষয়ে। ভাই এই অ্যাচিভমেন্ট কিন্তু আপনার শুধুমাত্র একটা আলাদা বিষয়, যে শুধুমাত্র আপনাকে যে এই অ্যাচিভমেন্টের উপর নির্ভর করে পেমেন্ট করবে এমনটা কিন্তু কোনো সময় তারা বলে নাই, বুঝতে পারছেন? আপনাকে আগে এটা ভালো করে বুঝতে হবে। আপনাকে ইউটিউবে হয়তো অনেক রকম অনেকে বলতে পারে, আমি এর আগে যতগুলো ভিডিও বানাইছি আমি সবগুলাই বলছি যে আপনাকে সবগুলোর জন্য আলাদা আলাদাভাবে পেমেন্ট দিবে। গতকাল একটা ভিডিও দিছিলাম, আমি বলছিলাম যে আপনাদেরকে এখানে একটা হিসাব আমি দিছিলাম, ওই হিসাবটা কিন্তু আমি এই টোকেনের উপর দিছিলাম। যদি এই টোকেনটা হচ্ছে দেখেন আপনার এইটা টোকেনের উপরও কিন্তু আপনার অ্যাচিভমেন্টের একটা বিষয় আছে এবং আপনার লেভেলের বিষয় আছে, মানে এই যে মেইন টোকেন, এই মেইন টোকেন কিন্তু আপনার সবগুলোর সাথে জড়িত আছে। আপনার এই টোকেনগুলো যদি আপনার কম থাকে আপনার সব কিছুই কম থাকবে, আপনার টোকেন যদি বেশি থাকে সব কিছু আপনার বেশি থাকবে। সেটা কিভাবে একটু পরে আমি বলতেছি, তার আগে আমি এই বিষয়টাকে ক্লিয়ার করি। তো আমি বলতেছিলাম অ্যাচিভমেন্ট বিষয়। দেখেন আপনি অ্যাচিভমেন্টে ফার্স্টে যান, এখানে বাই স্ক্রিনে যাওয়ার পর এখানে সি ওয়ালে যান, যাওয়ার পর হচ্ছে আপনার এই অ্যাচিভমেন্ট মানে আপনি কি কি করছেন আপনার টোটাল হিস্টোরিটা কিন্তু এখানে চলে আসবে। তো এই হিস্টোরির মধ্যে কিন্তু আপনার এখানে আপডেট কার্ড বা এখানে যাবতীয় অনেকগুলো বিষয় কিন্তু আছে। সেক্ষেত্রে দেখেন আপনাদের যাদের হচ্ছে অ্যাচিভমেন্টের এখানে সবগুলা বেশি বেশি থাকবে তারা কিন্তু এখানে অ্যালোকেশন বা টোকেনটা বেশি পাবেন, যে আপনাকে ডাইরেক্ট not eligible করে দিবে বিষয়টা কিন্তু এমন না। আর অনেকের কিন্তু এখানে আপনার সিটিং is bad এটা কিন্তু ওপেন হয়ে গেছে। আর একটা বিষয়, এখন কিন্তু সিটিং is bad অপশনটা উঠিয়ে নিছে, বুঝতে পারছেন? গতকালকেও কিন্তু অপশনটা ছিল এবং গতকালকে অনেকের হচ্ছে এখানে সিটিং is bad এটা কিন্তু ওপেন হয়ে গেছে। আপনাদের যাদের হচ্ছে ওইটা ওপেন হয়েছিল আপনারা একটু চেক করে দেখবেন যে আপনাদের ওই অপশনটা এখন আছে কিনা। আর এর আগে যদি আপনার এখানে সিটিং is bad এই অপশনটা যদি আপনার ইনেবল না হয়ে থাকে তাহলে আপনি বেঁচে গেছেন, আপনার আর কোনো ভয় নেই, আপনি এখান থেকে পেমেন্ট নিশ্চিত পাবেন। কারণ সিটিং is bad ওই অপশনটা কিন্তু দেখেন এখান থেকে টোটালি উঠিয়ে নিছে। এর আগে তারা এখানে একটা আপডেট দিয়েছিল, আমি এই আপডেটটা টেলিগ্রাম চ্যানেল আপনাদেরকে দিয়েছিলাম। আমি যদি সরাসরি একটু আসি এখানে, তারা কিন্তু এখানে বলছিল, আমি একটু দেখাচ্ছি, এই পোস্টটা কিন্তু করছিল সতেরো তারিখে, দেখেন সতেরো সেপ্টেম্বর উপরে শো করতেছে এবং এইখানে কিন্তু বলেছিল এই যে অ্যাচিভমেন্ট টুডে এবং এখানে সিটিং is bad, মানে তারা বলতেছিল আজকের দিনে অনেকেই সিটিং is ব্যাডটা পাবে, কিন্তু ওই দিনই হচ্ছে তারা কিন্তু সব মানে আপনার অ্যাকাউন্টগুলো ভালো করে চেক করছে। সতেরো তারিখে তারা ভালো করে অ্যাকাউন্টগুলো চেক করেছে, যাদের অ্যাকাউন্ট সন্দেহজনক ছিল তাদের অ্যাকাউন্টগুলো কিন্তু আপনার সিটিং is ব্যাডটা ওপেন করে দিছিল, বুঝতে পারছেন? আমি দেখাইছিলাম বা এটার আপডেট আমাদের টেলিগ্রাম চ্যানেলও দিয়েছিলাম, আপনারা জানেন, টেলিগ্রাম চ্যানেলে যারা জয়েন আছেন প্রত্যেকে জানেন। তো এখন হচ্ছে আপনার আর ভয় নাই, যারা হচ্ছে যাদের অ্যাকাউন্টটা ঠিক আছে মানে সিটিং is ব্যাডটা ওপেন হয়েছিল না তারা আর ভয় পাওয়ার দরকার নেই, আপনার অ্যাকাউন্টটা ঠিক আছে। আর যাদের সিটিং is ব্যাডটা মানে আগে থেকে ওপেন ছিল তারা একটু কমেন্ট করে জানাবেন যে আপনাদের ওইটা আছে কি চলে গেছে। তবে যদিও চলে যায় আপনারা আপনারা কিন্তু not eligible হয়ে গেছেন। আমি যে বিষয়টা বলতেছিলাম সেটাকে বলি যে আপনার এইখানে যে কোনো একটা কার্ড যে আপনার মাস্ট বাই করতে হবে এমনটা তারা কোনো সময় বলে নাই। আপনার এই অ্যাচিভমেন্টের উপর আলাদাভাবে একটা পেমেন্ট করবে, বুঝতে পারছেন? তবে যার যত বেশি এখানে আপনার মানে লেভেলটা থাকবে, মনে করেন যে আমার এইখানে তিনটা কার্ড আছে, মানে তিনটা আছে, আমরা যদি পাঁচটা থাকতো তাহলে আমি এখান থেকে ভালো একটা পেমেন্ট পাইতাম, মানে এই অ্যাচিভমেন্টের উপর ভালো একটা পেমেন্ট আমি পাইতাম। কিন্তু যদি আপনার এখানে কোনো একটা কার্ড বাই না থাকে তাহলে এর মানে এই নয় যে আপনি এখান থেকে পেমেন্ট পাবেন না, এটা কখনোই কিন্তু না, বুঝতে পারছেন? তো এই অ্যাচিভমেন্টের বিষয়টা কিন্তু এইটা আমি আপনাদেরকে ভালো করে বোঝানোর চেষ্টা করতেছি ভাই, এরপর যদি না বোঝেন তাহলে আর করার কিছু নেই। এরপর আসেন এখানে টেলিগ্রাম সাবস্ক্রিপশন, এটা কি আমি একটু বলি। এইখানে বিষয়টা হচ্ছে তাদের চ্যানেলে আর কি জয়েনের বিষয়, মানে তাদের যে টেলিগ্রাম কমিউনিটি আছে ওইখানে একটা জয়েনের বিষয় আছে। আপনি যদি এখানে ক্লিক করেন আপনি এটাও পড়লে বুঝতে পারবেন। এবং এইখানে যে আপনার টেলিগ্রামের জয়েন করার যে কিছু টাস্ক আসছিল আর কি, এইগুলো কিন্তু আপনার গুরুত্বপূর্ণ, যেটার জন্য আপনাকে এই যে এই বিষয়টা কিন্তু এখানে রাখছে যে এটার উপর আপনাকে আলাদাভাবে অ্যালোকেশন দেওয়া হবে। এরপর দেখেন এখানে কি আছে, এই কিটা কি দেখেন, এই কিটার উপরও কিন্তু আপনাকে আলাদাভাবে পেমেন্ট করবে। এইখানে যে আপনার যত কি থাকবে, যত বেশি আপনার কি থাকবে তত বেশি আপনি এই কির উপর আলাদা একটা অ্যালোকেশন পাবেন টোকেনের জন্য, মানে টোকেন পাবেন। তো এইখানে দেখেন একটা বিষয় আমি আপনাদেরকে বলি, যাদের আপনাদের এখানে কি নাই, মানে অনেক কম কি, তারা হচ্ছে কম এখানে টোকেন পাবেন। কির উপর হচ্ছে আপনাকে আলাদাভাবে তারা টোকেন দিবে, মানে অ্যালোকেশনটা আলাদাভাবে দিবে, বুঝতে পারছেন? তো এইখানে যে কি যদি আপনার কম থাকে তাহলে আপনার মানে ভয় পাওয়ার দরকার নেই যে আমি এখান থেকে পেমেন্ট পাবো না, আপনি কম পেমেন্ট পাবেন। আপনার যত বেশি কি থাকবে আপনি তত এই কির উপর আলাদা পেমেন্ট পাবেন, কিন্তু এখানে প্রত্যেকটা অপশন কিন্তু আপনার আলাদা আলাদা, বুঝতে পারছেন? এখানে সবগুলো কিন্তু আলাদা আলাদা। আপনার এই যেগুলা, আপনার এইগুলা যদি আপনার এখানে সবগুলাতে আপনার মোটামুটি কাজ করা থাকে তাহলে আপনি সবগুলা থেকে আপনি মোটামুটি একটা পেমেন্ট এখান থেকে পাবেন। এর মানে এই নয় যে আপনার কোনো একটার মধ্যে থেকে আপনার একটা বাদ গেছে যে এর জন্য আপনি পেমেন্ট পাবেন না, বিষয়টা কিন্তু এমন না। আর একটা বিষয় আমি আপনাদেরকে বলছিলাম যে এখানে এই অ্যাচিভমেন্টের এই যে মানে এইখানে যে পঁচিশ লেভেল কারা বাই করবেন, একটা বিষয় আমি আপনাদেরকে বলি। দেখেন এখানে আপনি যদি পঁচিশ লেভেলটা বাই করেন সেক্ষেত্রে কিন্তু আপনার পেমেন্ট পাওয়ার চান্স কিন্তু বেশি থাকবে, মানে আপনার এইখানে টোকেন কিন্তু বেশি পাওয়ার চান্স থাকবে, বুঝতে পারছেন? আর দেখেন এটা কারা করবেন, যাদের হচ্ছে এখানে থ্রি বিলিয়নের মতো টোকেন আছে তারা কিন্তু এটা চাইলে করতে পারেন। আর কোনটা করবেন আমি একটু দেখিয়ে দিই। এখানে মাইনের মধ্যে আসার পর এখানে চলে আসবেন আপনি, এই যে দেখেন এই যে এইখানে চলে আসবেন, ওকে। এই যে এখানে আসার পর দেখতে পাবেন কেওয়াইসি একটা আর আপনার কার্ড আছে, এটা আপনারা করবেন। এইখানে আসার পর এখানে কেওয়াইসি যেটা আছে না এটা করবেন। আমি একটু আপনাদেরকে স্ক্রিনশট দেখাই, একটু আপনারা একটু লক্ষ্য করেন, কারণ এই যে কেওয়াইসি যেটা না ওইটাই কিন্তু আপনার কম টোকেনে আপনি ওই পঁচিশ লেভেলটা বাই করতে পারবেন। এখানে দেখেন আপনি যদি মার্কেটের মধ্যে এসে বিটিসির এইটা যদি বাই করতে চান, এটা কিন্তু দেখেন চব্বিশ লেভেল আছে, এটা যদি পঁচিশ লেভেলে যাইতে চাই তাহলে কিন্তু one point eight three billion token লাগবে এটা কিন্তু আনলক করতে গেলে। তো আপনি তো এটা করবেন না, আপনি আগে খেয়াল করতে হবে যে আপনার কোন মানে কোনটাই কম কয়েন খরচ করলে আমরা বেশি মানে কার্ডটা পেয়ে যাব। এরপরে দেখেন আমি যদি এখানে আসি, এইটাই আসার পর যদি কেওয়াইসি লেভেলে আসেন, এটাও কিন্তু চব্বিশ লেভেল। এবার এই চব্বিশ লেভেল থেকে যদি আমরা পঁচিশ লেভেলে যাইতে চাই, পঁচিশ লেভেলে যাইতে গেলে কিন্তু আমাদের এইখানে দেখেন এই যে কয়েনটা খরচ হবে মাত্র সাতশো তেত্রিশ মিলিয়ন কয়েন খরচ হবে। কোথায় one point eight three billion আর কোথায় হচ্ছে আপনার প্রায় মানে ডাবলের থেকে কিন্তু কম বেঁচে যাচ্ছে, বুঝতে পারছেন? তো আপনারা যদি আপনার অনেক বেশি থাকে বা থ্রি বিলিয়নের মতো কয়েন আপনার থাকে, তাহলে হচ্ছে আপনার একটা কার্ড এখান থেকে বাই করে রাখেন কেওয়াইসির এটা, তাহলে আপনি কম কয়েন খরচে আপনি এখান থেকে কার্ডটা কিন্তু এই যে পঁচিশ লেভেল বাই করতে পারবেন। এখানে বাই করার সাথে সাথে কিন্তু আপনি একটা অ্যাচিভমেন্ট পেয়ে যাবেন, যেটা হচ্ছে আপনি যদি ওপেন করেন এখানে দেখতে পাবেন যে পঁচিশ লেভেলের এটা কিন্তু আপনি যে পেয়ে যাবেন, এটা কিন্তু ওপেন হয়ে যাবে, বুঝতে পারছেন? আর যদি এইটা আপনি ওপেন করেন সেক্ষেত্রে আপনি রেওয়ার্ডটা বেশি পাবেন, মানে টোকেন বেশি পাবেন। আর এইটা না করতে পারলে যে আপনাকে পেমেন্ট করবে না এই বিষয়টা কিন্তু না। আর সকল আপডেট পেতে আমাদের টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন থাকবেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। শুধু এই অফার না, এখানে বিভিন্ন অফার কিন্তু আমরা শেয়ার করি, যেগুলো আপনি জয়েন করতে পারবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে আসার পর।